আরে এদিকে তাকাও, বউয়ের দিকে অনেক সবসময় তাকাও।
সুন্দরী বউ আমার, সবসময় তাকিয়ে দেখতে হয়।
একটা সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। এখন বাজে রাত 12টা, পুরো ডট 12টা, 11টা 59। দেখো এই হুলো খাচ্ছে কি, দেখো রুটি, পুরো একখানা গোটা রুটি দিলাম, এইটুকুনি মাত্র পড়ে রয়েছে, ভাবো পুরোটা খেয়ে নিয়েছে। কিরে ভালো লাগছে? ও প্যাঁ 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 করছিল। এবার মেন অন্য কিছু খায় না, বিস্কুটও খায় না, মানে এতটাই খিদে প্যাঁ প্যাঁ করছে এমন। এইখানটাতে রয়েছে, যেতে চাইছিল না, বাবার কাছেও খুব আবদার করছিল। বাবা এবার জানে যে কি দেবো, খাবে না কিছু বিস্কুট টিস্কুট, খালি ভাত মাছে খায়। তো সেই জন্য বাবা কিছু দেয়নি। আমি এখানে ভাবলাম যে একটু রুটি দিই ছিঁড়ে, দেখি খায় কি না। একটুখানি প্রথমে ছিঁড়ে দিয়েছিলাম, দেখি খাচ্ছে। তারপরে একটা রুটি দুবার তিনবারে দিলাম, পুরোটা দেখো যে খেয়ে নিল। দেখো এই দেখো। এর আগে আমাদের বাড়িতে বিড়াল ছিল একটা, মোটামুটি 13-14 বছর ধরে। তারপরে বিড়ালটা একদিন চলে যায়, তারপর ওকে আর দেখতে পাইনি, তো বিড়ালটা নেই। তো সেই জন্য একটা বিড়ালের প্রতি মায়া আছে। এবার সেই জন্য আমরা আর বাড়িতে কোনো বিড়াল রাখি না, বা যেমন কুকুরও বাইরে আছে কিন্তু আসে, কিন্তু মেন কি এগুলোও হচ্ছে বাইরের বিড়াল, অন্য জায়গায় ঘোরে, কিন্তু ওই যে আসে ম্যাও ম্যাও করে, মায়া লেগে যায়, তো সেই জন্য একটু খেতে দিই, আদর করি। এবার ওই একবার আদর করলে খেতে দিলে কি হয়, তখন পায়ে পায়ে ঘুরবে এরা, কারণ ওরাও তো ভালোবাসাটা বোঝে। তো সেই জন্য মানে ভয় লাগে যে ঘরে ঢুকে খাবার দাবার মুখ দিয়ে দেবে বা কিছু, এই একটা ভয় থাকে, ওই জন্য কিছু আদর করতে চাই না। দেখো দেখো প্যাঁ প্যাঁ করছে, পুরোটা খেয়ে নেওয়ার পরে প্যাঁ প্যাঁ করবে। দেখো কি হয়েছে, একটা গোটা রুটি দিয়েছি, ঠিক আছে, একটা রুটি আমাকে কম খেতে হবে, ঠিক আছে, রাত্রিবেলাতে, ঠিক আছে, তোকে একটা রুটি আমার ভাগের থেকে দিয়েছি, ঠিক আছে, আর হবে না, চল তুই একটা আমি তিনটে, চল চারটে রুটি হয়ে গেল, ঠিক আছে, ঠিক আছে, কালকে মাছ ভাত দেবো, ঠিক আছে, কালকে মাছ ভাত দেবো, ঠিক আছে, না না এখন আর ঠিক আছে, পায়ে আসতে হবে না, পায়ে আসতে হবে না, পায়ে আসতে হবে না, যাও।
হ্যালো, কেমন আছো সবাই? আজকে কিন্তু একটা স্পেশাল ডে, বুঝেছো? এই দুজনে চা খাচ্ছি না, দেখো তিনজনে চা খাচ্ছি সকালে, বুঝেছো?
আচ্ছা, তো এখন কি করছো ওটা?
এখন ওই যে তোরটায় মধু দিলাম, আমারটাতেও মধু দিলাম,
ওরে সাবাস। তো দেখো লিকার চাই হচ্ছে, মধু দিয়ে খাওয়া হচ্ছে।
দিয়ে খাওয়া হবে। তোর বাবা এমন ভাবে মধু খেয়েছে, দেখ ঢাকনাতে লেগেছে।
আর এদিকে এদিকে দেখো,
দুধ চা।
আরে এদিকে তাকাও, বউয়ের দিকে অনেক সবসময় তাকাও।
সুন্দরী বউ আমার, সবসময় তাকিয়ে দেখতে হয়।
আমার সুন্দর বর তো তাকাবে না সুন্দরীর দিকে বল।
গজাল
তুমি তো এরকম করে তাকিয়ে রয়েছো।
গজাল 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 সবসময় পড়ে দিত।
ও আচ্ছা,
তার মানে দেখছে, চশমা ভালো দেখতে পাচ্ছে না বলে ভালো করে দেখছে, এটা প্রমাণ হলো তাহলে।
তো তুইও তৈরি করে আছিস, চোখ তো পুরো খুলি।
নে নে নে, চা খা, চা।
দেখো নিজে একা চা খাচ্ছে বলে দেখো কেমন চা বানিয়েছে। দেখো রুটি খাওয়া গেল, তাও সর পড়ে রয়েছে, দেখো, দেখছো? এটা কিন্তু ঠিক। এখানেই রুটি বেলা হবে, এখানেই চা খাওয়া হবে।
পড়েছে ওই জন্য।
তো
সব সংসার
বাবা, এখান থেকে পুরো মধুর রং আর হচ্ছে চায়ের রং পুরো একই লাগছে।
চাই পুড়ে দিয়েছে তাহলে মধুর খেয়ে।
হ্যাঁ, আজকে সারাদিনে একটা বড় কাজ আছে। কি কাজ সেটা তোমরা তো দেখতে পাবেই আগে। তো আপাতত এখন চাটা খেয়ে নি।
1 hour later.
Tiffin time, দেখতে পাচ্ছ কত কিছু রয়েছে আজকে। না, এই তরকারিটা এক্সট্রা আমি নিয়েছি, কারণ বিট গাজরের তরকারি অতটা ভালো লাগে না। বাবা এদিকে এখনো কাচাকুচি করছে, এখনো খেতে আসার সময় হয়নি বাবার, 12টা বেজে গেছে। তো আমি বসে পড়ছি, কারণ 12টার সময় টিফিন খাচ্ছি, তাহলে কখন খাবো, দুপুরে খিদে পাবে না বেশি।
A few moments later.
এখন আমি আর বাবা খাবো চা। এক্ষুনি চাটা খেয়ে স্নান করতে হবে, করে যেতে হবে সব থেকে আজকের বড় কাজে। না না, ওখানে গিয়ে তোমাদের সেটা দেখাবো না, আসবো যখন তারপর তোমাদের যদি পারি তোমাদের তাও দেখাবো। কিন্তু কোথায় যাব তাহলে বলেই দিই, যাবো হচ্ছে বাজার করতে। এই দেখো চায়ের কালার, তো চাটা খাবো আমি আর বাবা। বাবা বাজার যাবো, বাদ বাকি কাজ তোমার, ঠিক আছে?
হুম হুম।
হ্যাঁ ঠিক আছে। আজকে আমার দেরি হবে, মানে প্রায় 3টে বেজে যাবে। আর দেরি করে যাচ্ছি, সকাল সকাল গেলে বেশি ভিড় হয় আর জিনিসের অনেক দাম নেয়। একটু যদি আমি দুপুরবেলা করে যাই সস্তা হয়। আর মেন হচ্ছে মাছের বাজার যেতে হবে, ফলের বাজার যেতে হবে, আবার সবজি বাজার, তো অনেকটা সময় লাগবে।
কে আসছে দেখো, 2 ঘন্টা পরে। আমি স্কুল থেকে এসে দেখি নেই,
মাছের ওখানে এক গাদা সময় লাগলো, অনেক সময় লাগলো। আর তার মধ্যে বাজারে ঘুরে ঘুরে একটুখানি দেখলাম আবার যে কোথায় কম আছে কোথায় বেশি আছে, দিয়ে তারপর সাইকেলটা তো আমাদের পড়ে গেছে বাজার শুদ্ধ। তারপর চেনটাই ঘাটর ঘাটর হচ্ছে। বাবা, ওই যে বাবা ওখানে আছে, দেখো বাবাকে দেখা যাচ্ছে।
তার মানে বাজার গেল না। এই যে
আচ্ছা, তোমার একটু কাজ আছে, ধুম করে পড়েছে,
তাহলে এবারে ছেলেকে বিয়ে দিতে হবে, সংসারী হয়ে গেছে, ঘুরে ঘুরে বাজার করছে।
টমেটো টমেটো থেঁতলে গেল নাকি কে জানে, পড়ে গিয়ে ধুম করে পড়েছে।
ব্যাস, তোর মুখটা থেতলে যায়নি তো?
ऐसा मत करो मेरी जान।
गजब बेइज्जती है। আরে লোক এত ভিড় না, একটা লোক ঠেলেছে এরকম ভাবে।
ভিড় বাজারে, ভিড়।
হ্যাঁ হ্যাঁ, এখনো ভিড়।
হ্যাঁ,
এবার কি মেন এরম এরম করে নেয় তো লোকে, আর এরম পেছন দিকটা দিয়ে ঠেলেছে সাইকেলটা আমার, ব্যাস আর কি।
হুম, এবার থেকে খেয়ে দিয়ে উঠে বাজারে যাবি। কি এনেছে ওরা?
এই যে তুমি আর বাবা খাবে।
কমলা।
কমলা লেবু, কমলা লেবু।
কমলা না, মৌসুম্বিও আছে হলুদ হলুদ বলে।
ও একই লাগছে।
হ্যাঁ, মৌসুম্বিটা খাওয়াটা উপকার।
ঠিক আছে, বাজারগুলো নিয়ে ঢোকা।
দাঁড়াও,
বাবাকে দে, বাবাকে দে। রেডি বলছে ছেলে আসবে, আমি ব্যাগ ধরবো। ওকে কেন পাঠিয়েছো, যা পেয়েছে তাই নিয়ে চলে আসতে পারিনি, সংসারী হয়ে গেছে ছেলে এখন বলছে।
ওই দেখো নিয়ে যাচ্ছে বাবা।
ওরে বাবারে,
একটা মাছ অনেকদিন বাদে দেখলাম, খেতে ইচ্ছা করছিল, কিন্তু ওই যে মা রান্না করে না, শঙ্কর মাছ।
কি মাছ নিসনি? নিসনি কেন?
হ্যাঁ, অনেকদিন বাদে দেখলাম।
নিসনি কেন?
তুমি তো রান্না করতে চাও না, তুমি তো খাও না।
তা নিজে নিবি তো, কেন করতে চাই না? আনিস তাই? কে খায় না?
খাও তুমি?
আমি বোয়াল মাছ খাই, বোয়াল মাছ খাই না, পাঁকাল মাছ, বোয়াল মাছ।
শঙ্কর শঙ্কর খাও?
জাতি
ওই তোর বাবা ওরকম করে, আমাদের খাই আমরা খাই।
ভালো লাগে কিন্তু।
হ্যাঁ, মামার বাড়ি খেতিস না ছোটবেলায়?
আর মাছও ছিল, কিন্তু আর মাছ তোমাদের আবার গ্যাস অম্বল হয়, শরীরটা খারাপ করে, সহ্য হয় না।
দেখ নিবি তো, শীতকালেই সব খাবো তো।
ভালো হয়? ও তাহলে পরের দিন নিয়ে আসবো আর মাছ।
গোলা মাছে গ্যাস।
বাজার থেকে এসছে, খাওয়া দাওয়া হলো, বাজার মাছ সব ঢুকিয়ে দিয়েছি। আর দেরি হয়ে গেল অনেকটা, এবার একটা কাজ করব, তোমাদেরকে দেখাচ্ছি।
কি কাজ? কি কাজ?
দেখাচ্ছি।
বাবা এত তাড়াতাড়ি করে কথা বলছো কেন তুমি?
তাড়াতাড়ি করে একটু রোদ্র যাবো।
রোদ্দুর আছে নাকি? অনেকটা দেরি হয়ে গেছে। কি করছো কি কারণ জঙ্গলের মধ্যে ঢুকে?
দেখ।
হ্যাঁ, হলুদ গাছ?
হলুদ হলুদ গাছ। হ্যাঁ।
তো কি করবে হলুদ গাছগুলো?
পুঁতেছিলাম, এগুলোকে তুলবো, দেখি কতটা হলুদ হয়েছে, তোমাদের দেখাচ্ছি।
ওই সাবাস, তো চলো দেখি হলুদ গাছ তোলা হবে। তুমি পারবে না মা, তুমি পারবে না, দাঁড়াও আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
বললো যে আমি পারবো না, ও পারবে, দেখা যাক।
দাঁড়াও দেখি। ওরে বাবারে, আর ভালো লাগে।
খেয়ে দিয়ে উঠে মাথা কেটে যাবে। হলুদগুলো কি করবি? দেখি হয়েছে কি না।
Few moments later.
থেকে এইটুকুনি হলুদ উঠেছে, আবার ছেলে আনছে আর একটা, দাঁড়াও, ছেলে নিয়ে আসছে হলুদ গাছ। এটাতে মনে হচ্ছে ভালো হলুদ হবে।
মেন কি এই যে এই কটাই হলুদ হলো, এখানে হয়নি কারণ শক্ত শক্ত মাটি না, হলুদগুলো মানে হতে পারছে না। এই যে এই কটা, এটাতে হচ্ছে বালি দেওয়া আছে এটাতে।
দেখা যাক, এই দেখো, আহ হেভি হয়েছে তো। এই কত হলুদ, একটা বস্তা আনি, দাঁড়া ঢেলে দিবি, দাঁড়া। এটার মধ্যে ঢালা হচ্ছে, অনেকগুলো হলুদ বেরিয়েছে এখনো, দেখা যাক। ও বাবা, কোথায় চলে গেছে গাছ।
A few moments later.
দেখো আমাদের হলুদ বাছা হয়ে গেছে, এখন আবারও মাটিগুলো দিচ্ছে। চা পাতা দিয়ে দেবো, সার নিয়ে আসবো,
হ্যাঁ দাঁড়াও পরে দেবো। এদিকে নিয়ে চলে আসা হলো হলুদগুলো, তো অনেকটা হয়েছে। প্রত্যেক দিন এক কুচো করে যদি খাই দেখবে 15 দিন বাদে অনেক ফর্সা হয়ে যাবো। কি করবো আমরা?
হলুদ খাবি ধুয়ে দি?
না।
কেন?
না, আজকে থেকে ফর্সা, আজকে থেকে ফর্সা হবো না, কালকে থেকে ফর্সা হবো।
আজকে তুললি খা, তার বেলায় খাবে না, ও দেখেছো? হ্যাঁ, সরস্বতী পূজা আসছে, একদম ঘুরবি গার্লফ্রেন্ড নিয়ে, ফর্সা হবি একদম।
হ্যাঁ এখন কি করে বলো তো?
তার আগে আগে তুলে ডিসেম্বরেই তুলে নিল, জানুয়ারিতে যাবে ঘুরতে বলে, তাই না?
হ্যাঁ কমেন্ট করে জানিও কেমন লাগলো ব্লগটা। টাটা।